জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ তেইশ সেশনের যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবা, তোমাদের ফরম পূরণের নোটিশ কিন্তু অলরেডি আজকে প্রকাশিত হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন জেগেছে, এই প্রশ্নগুলো তোমরা কিভাবে প্রস্তুতি নিলে সহজে এ প্লাস পাবা, তোমাদের ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে, দ্বিতীয় বর্ষে বোর্ড বই নাকি সাজেশন বই কিনবা, এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। ফাইনালি তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হতে পারে, তো আজকের ভিডিওতে আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই চলো কথা না বলে শুরু করা যাক। তো প্রথমত আগে তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা একটু দেখাই। দেখো, এটা হচ্ছে আজকে নয় তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো সকালের দিকে কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়। ফর্ম পূরণ শুরু হবে তোমাদের এগারো ডিসেম্বর থেকে সাত জানুয়ারি পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ চলবে এবং অনলাইন কর্তৃক তোমাদের যে ফর্ম পূরণের লাস্ট ডেট সেটা হচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের লাস্ট ডেটটা এখানে ফিক্সড করা হয়েছে। ঠিক আছে, তাহলে ফর্ম পূরণ আসলে কবে সেটা অলরেডি আমরা এখন বুঝতে পেরেছি। এখন আমাদের এই প্রশ্ন, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, যদি এই প্রশ্নটা তুমি করো তাহলে দেখো ফর্ম পূরণের জন্য তোমাদের যে কত টাকা লাগবে সেটা কিছুটা নির্ধারণ করে দেয়া আছে যে পরিচালনা খরচ তোমাদের আগের তুলনায় এবছর ফর্ম পূরণে একটু বেশি টাকা লাগবে। এর আগে যদি তুমি পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা করে থাকো তাহলে তোমার ফর্ম পূরণ লাগবে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত তোমার ফর্ম পূরণের জন্য খরচ হতে পারে, কারণ এখানে কিন্তু ব্যয়টা একটু বাড়ানো হয়েছে। আর কারা কারা ফর্ম পূরণ করতে পাবে দেখো এখানে বলে দেওয়াই আছে যে যারা হচ্ছে বিশেষ করে নিয়মিত যারা, তারা হচ্ছে বাইশ তেইশ সেশনের যে দু হাজার তেইশ সালে প্রাইভেট কোর্সে যে সকল শিক্ষার্থীরা দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সে প্রমোট হয়েছে সে সকল শিক্ষার্থীরা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। উপরোক্ত শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দ্বিতীয় বর্ষে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক সহ নির্বাচনিক বিষয়গুলোর তৃতীয় চতুর্থ পত্রে অংশগ্রহণ করতে হবে। দ্বিতীয় বর্ষের সকল পরীক্ষা অংশগ্রহণ করা বাঞ্ছনীয়। অর্থাৎ তোমাদের ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টগুলো ছিল প্রথম দ্বিতীয়, সেই সাবজেক্টগুলোরই তোমাদের তৃতীয় এবং চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারা পরীক্ষা অনিয়মিত হবে? যারা হচ্ছে একুশ বাইশ সেশনে, বিশ একুশ সেশন, উনিশ বিশ সেশন এবং আঠারো উনিশ সেশনে যাদের, অর্থাৎ উনিশ বিশ একুশ বাইশ সালের প্রাইভেট রেজিস্ট্রেশন কোর্সে যে সকল শিক্ষার্থীরা এক বা একাধিক বিষয়ে ফেল করেছে বা প্রমোটেড হয়েছে তারা কিন্তু এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। Are not promote শিক্ষার্থীরাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, এখানে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে, তোমরা একটু পড়ে নিবা, আমি ডিসক্রিপ কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব। ঠিক আছে, নেক্সট পরের অংশটা চলে আসি। তোমাদের এখন ফর্ম পূরণ করার বিষয়টা গেল। এখনও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে আগে কথাটা একটু বলা আমাদের উচিত ছিল। সেটা হচ্ছে এখনও কিন্তু তোমাদের যারা বাইশ তেইশ সেশনে তার আগে যারা আছো, একটু যদি আমি তাদেরকে বলি, যারা হচ্ছে একুশ বাইশ সেশনে আছো, তোমরা দু হাজার তেইশ সালে কিন্তু পরীক্ষা দিয়েছিলে। তোমরা অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো দ্বিতীয় বর্ষের, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এখনও প্রকাশ করেনি। আমি সেই সমস্ত ভাই বোনদেরকে বলবো তোমরা আগে ফর্ম পূরণ করবা না, কারণ এগারো থেকে সাত তারিখ পর্যন্ত এর মধ্যে হয়তো বা এই সপ্তাহের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশ করবে, যেটা আমরা রিসিকিউরিটি রেজাল্টে গেলে এখান থেকে আমি যদি একটু তাকাই দেখি রিসিকিউরিটি রেজাল্ট প্রকাশ করছে কিনা। এখানে আসলে তোমাদের দেখো ডিগ্রি সেকেন্ড ইয়ার লেখা থাকবে, এখনও ডিগ্রি সেকেন্ড ইয়ার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়নি, যার কারণে তোমরা কিন্তু আগে ফর্ম পূরণ করবা না, কারণ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বের হওয়ার পরে তোমরা কিন্তু হচ্ছে ফর্ম পূরণের জন্য আবেদন করবা, তার আগে ফর্ম পূরণের জন্য আবেদন করবা না। বিষয়টা বোঝা গেল? তাহলে ফর্ম পূরণ কারা করবা না? যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছ রেজাল্ট আসেনি, তারা অবশ্যই ওই ফেলকৃত সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবা না। এখন আসি পরবর্তী কোশ্চেনটা হচ্ছে দ্বিতীয় বর্ষে কিভাবে প্রস্তুতি নিলে সহজে এ প্লাস পাবো। দেখো খুব সহজ একটা বুদ্ধি যে দ্বিতীয় বর্ষে তোমাদের ভালো করার জন্য তোমাদের কিন্তু একটা সম্পূর্ণ গাইডলাইন দরকার বাইশ তেইশ সেশনে, এবং যারা অনিয়মিত আছো বিশ একুশ সেশন বা একুশ বাইশ সেশনের, যাদের এই দ্বিতীয় বর্ষে চব্বিশ সালের পরীক্ষা হবে। এখন এক্ষেত্রে তোমাদের একটা টেকনিক কিন্তু অবলম্বন করতে হবে, কারণ তোমরা কিন্তু ইতিমধ্যেই প্রথম বর্ষের কিন্তু একটা ফাইনাল পরীক্ষা তোমরা দিয়েছো, ঠিক আছে? তোমরা প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা দিয়েছো, এখন তোমাদের কিন্তু সেকেন্ড ইয়ারে, আমি যদি ডিগ্রি সেকেন্ড ইয়ারে দেখাই, তোমাদের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা রয়েছে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো পড়লেই তুলনামূলক কিন্তু ভালো কমন চলে আসে। এখন তোমরা কোন সালের প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? আমি যদি একটু তোমাদের দেখাই কোন সালগুলো ভালোভাবে পড়বা, এর জন্য Razu Academy কিন্তু দুই ধরনের সাজেশন রেডি করে ফেলেছে। দেখো, একটা হচ্ছে অধ্যায়ভিত্তিক, এটা প্রয়োজন নাই, এখন শুধু পাশ করা, আর একটা হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। আমি যদি একটু তোমাদেরকে দেখাই আমার যে সুপার সাজেশনগুলো আছে, দুই ধরনের সাজেশন। একটা এ প্লাস সাজেশনে আমরা একটু যদি দেখাই, এরকম বিগত সাল ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, প্রত্যেকটা সাল ধরে ধরে কিন্তু প্রশ্ন আমাদের উল্লেখ করা আছে এ প্লাস সাজেশনে। এখন তোমরা অনেকেই বলো যে জোর সালগুলো পড়বো, এখন খ বিভাগে একচল্লিশটা পাশ করার সাজেশন আমি আরও অনেক শর্ট করে এমন আসবে আসবে লিখে দিয়েছি। দেখো একুশ সাল থেকে অনেকে বলে যে শুধু জোড়া সাল পড়তে হবে, হুম, যারা অনেকে জোড়া সাল পড়বা, বিশ সাল, বাইশ সাল, আঠারো সাল পড়বা। দেখো আমি একুশ সাল থেকে দুই চার পাঁচ বলেছি, যে কোনো একটা পরীক্ষায় প্রশ্ন আসবে। উনিশ সাল থেকে পাঁচ ছয় সাত পড়লে যে কোনো একটা আসবে। এখন কথা হচ্ছে এমন যে সাজেশনগুলো, এটা কিন্তু আমি প্রপারলি আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে সব কিছু কিন্তু তোমাদের জন্য সাজেশনগুলো রেডি করেছি।
যেটা অনায়াসে তুমি যদি শেষ সময় এক রাতও পড়াশোনা করো, অনায়াসে কিন্তু তুমি এ প্লাস মার্ক কভার করতে পারবা। এ কারণে তোমাদের কিন্তু সম্পূর্ণ একটা গাইডলাইন প্রয়োজন, যেটা তোমরা ফার্স্ট ইয়ারে কিন্তু Razu Academy র কাছ থেকে পেয়েছো। এবারও তোমাদের জন্য আমি কিন্তু Razu Academy র পক্ষ থেকে তোমাদের জন্য কিন্তু স্পেশাল শর্ট সাজেশন উত্তর সহকারে রেডি করেছি, যেগুলো আমাদের কাছে কিন্তু উত্তর সহকারে তোমরা পাবা। দেখো প্রতিটা সাল ধরে ধরে উত্তরপত্র রেডি করা। দেখো তোমরা যদি আসো বিগত অধ্যায়ভিত্তিক বিগত প্রশ্নের উত্তর দেখো পনেরো থেকে তেইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। তুমি যে প্রশ্নটাই চাও দেখো ক বিভাগ, খ বিভাগ নাকি গ বিভাগ, গ বিভাগ চাইলে গ বিভাগে দশ থেকে সতেরো পর্যন্ত আছে, খ বিভাগে তোমাদের প্রত্যেকটা দুই থেকে সাত পর্যন্ত আছে। সকল প্রশ্ন দেখো আমি সাজিয়ে গুছিয়ে কিন্তু রেখেছি, জাস্ট তোমরা দেখে দেখে একটু প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে, যেটা Razu Academy তোমাদের জন্য করেছে। যারা সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নিতে পারো, ঠিক আছে। এরপরে আরেকটা বিষয়, দ্বিতীয় বর্ষে বোর্ড বই নাকি সাজেশন বই কিনবা, এই উত্তরটা কিন্তু অলরেডি তোমরা পেয়ে গেছো। এখন তোমাদের জন্য কি প্রয়োজন, যে একটা প্রপারলি গাইডলাইন মেনে তোমাদের পড়াশোনা করা, যার জন্য তোমাদের আমরা সম্পূর্ণ প্যাকেজটা নির্ধারণ করেছি। তো আজকে অফার চলছে, তোমরা এই ভিডিওটা যারা দেখে আসবা তারা পাঁচশো দশ টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে এই উত্তর সহকারে সাজেশনগুলো পাবা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। যারা এই ভিডিওটা দেখে চলে আসবা তাদের জন্য আমরা পাঁচশো দশ টাকা কিন্তু রাখবো। এখন দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা কবে, এই প্রশ্নটার উত্তর যদি তোমাদেরকে দিতে চাই, দেখো সোজা হিসাব, তোমাদের পরীক্ষা কিন্তু এখন অনেকটাই পিছিয়ে আনা হয়েছে। আজকে নয় ডিসেম্বর এই পর্যন্ত গ্যাপ হচ্ছে পাঁচ মাস ষোলো দিন। তোমাদের গ্যাপ দিবে অন্তপক্ষে দুই মাস, সাত মাস পর্যন্ত সময় দিবে। কারণ আমি যদি একটু প্রমাণ দেখাই, এবছর তোমাদের যারা অনার্সের পরীক্ষা দিচ্ছে তাদের দেখো থার্ড ইয়ারের পরীক্ষাটা সময় দিয়েছে তারা সাত মাস সতেরো দিন সর্বশেষ সময় দিয়েছে, ঠিক আছে। সো দ্বিতীয় বর্ষে নয় মাস সময় দিয়েছিল, আর প্রথম বর্ষে কিন্তু দশ মাস সময় দিয়েছিল। এবার তারা কিন্তু কমিয়ে সাত মাস সতেরো দিনের পরীক্ষা নিয়েছিল। তাই তোমাদের যারা ডিগ্রিতে রয়েছে তোমাদের পরীক্ষা এখন যেহেতু পাঁচ মাস, তাহলে মাঝখানে দুই মাস সময়, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে তোমাদের ফেব্রুয়ারির শেষের দিকে গিয়ে তোমাদের রুটিন দিয়ে দিবে, সে অনুযায়ী তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। আশা করি তোমাদের এই সবগুলো প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এরপরেও যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট বক্সে তো অবশ্যই আছে, কমেন্ট সেশনে তোমার প্রশ্নটা তুমি করে ফেলো, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।